তো হে হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুবই কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, অসাধারণ একটা আপডেট তোমাদের দিতে চলেছি। তো mohunbagan শিবিরের কোচ Jose Molina, Jose Francisco Molina, মানে mohunbagan শিবিরের কোচ জোসে ফ্রান্সিসকো Molina কিন্তু খুব পরিমাণে চিন্তায় পড়লো। মানে চিন্তাটা কি তোমরা নিশ্চয়ই জানো, 23 তারিখ পাঞ্জাবের সঙ্গে খেলা আছে mohunbagan এর কোয়ার্টার ফাইনালে ডুরান্ড কাপে। সেই ম্যাচ নিয়ে কিছুটা হলেও চিন্তা আছে এবং প্লেয়ারদের চোট আঘাত নিয়েও কিন্তু চিন্তা আছে। মানে প্রচুর পরিমাণে প্লেয়ার কিন্তু চোট আঘাত পেয়েছে এবং জেমি ম্যাকলারেনকে যে হারে নেওয়া হয়েছিল, যে মানের প্লেয়ার, তাকে কিন্তু এখনও মাঠে নামাতে পারা যাচ্ছে না। তার উপরে গ্ল্যান মার্টিনের চোট আছে এবং আশিক কুরুনিয়ানেরও চোট রেখেছে, তবে আশিক কুরুনিয়ানের চোটটা কিন্তু খুব একটা বেশি গুরুতর নয়। এই সব দিক দিক ধরেই কিন্তু কোচ জোসে Molina কিন্তু প্রচুর পরিমাণে চিন্তায় রয়েছে প্লেইং ইলেভেনটা কিরমভাবে সাজানো হবে। এবং 23 তারিখ খেলা আছে, মানে গতকাল খেলা আছে, আগামীকাল খেলা আছে। অসাধারণ একটা ম্যাচ, বিকাল 4টে থেকে শুরু হবে, mohunbagan ভার্সেস পাঞ্জাব, জামশেদপুরে খেলাটা হবে। তো জামশেদপুর টিম তো যেমন এদিকে চিন্তা আছে, এবং জামশেদপুরে যে টিম পৌঁছবে, mohunbagan টিম খেলার আগের দিন পৌঁছবে বলেছে, মানে প্রায় আজকে পৌঁছবে মনে হচ্ছে। তো যাই হোক, এইসব দিক থেকেই কিন্তু প্রচুর পরিমাণে চিন্তায় mohunbagan এর কোচ জোসে Molina. তো আমরা আশাবাদী যে কোচ ভালোই করবে এবং যে সমস্ত টিম গেছে, যে সমস্ত প্লেয়াররা গেছে, তারা কিন্তু ম্যাচ জিতেই আসবে। যাই হোক, এই আপডেটটা ছিল। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। 2025-এর ISL opening match, মানে 11 ISL এর ওপেনিং ম্যাচ ডেট কিন্তু কনফার্ম হয়ে গেছে এবং ওপেনিং ম্যাচ কবে হচ্ছে, কার সঙ্গে হচ্ছে, সেটা কিন্তু কনফার্ম হলো। এবং সম্ভবত ISL এর শিডিউল কিন্তু এখনো পর্যন্ত প্রকাশিত করা হয়নি, অবশ্যই শিডিউল প্রকাশিত করে দেবে খুব শিগগিরই। তো যে সমস্ত খবর পাওয়া যাচ্ছে, ওপেনিং ম্যাচ কিন্তু হতে চলেছে mohunbagan ভার্সেস মুম্বাই। তো নিশ্চয়ই জানো 2024 ISL কিন্তু ফাইনাল হয়েছে mohunbagan মুম্বাই। তো সেক্ষেত্রে ওপেনিং ম্যাচ mohunbagan মুম্বাই দিয়েই কিন্তু শুরু করতে চলেছে 2025 ISL। তো যত সম্ভব খবর এটাই কিন্তু কনফার্ম আপডেট, 2025 ISL কিন্তু mohunbagan এর সঙ্গে মুম্বাইয়ের প্রথম ওপেনিং ম্যাচটা হবে, তারপরে কিন্তু খেলা ISL শুরু হয়ে যাবে।
এবং পুরোপুরি শিডিউলটা এখনও প্রকাশিত করা হয়নি, তো খুব শিগগিরই শিডিউল প্রকাশিত করে দেবে। প্রকাশিত করে দেওয়া হয়ে গেলেই কিন্তু তোমরা জানতে পেরে যাবে। এবং mohunbagan মুম্বাই খেলা মানে তোমরা নিশ্চয়ই জানো একটা বিশাল পরিমাণে হাড্ডাহাড্ডি ম্যাচ এবং তুলনামূলক ম্যাচ দিয়ে কিন্তু শুরু হবে। আর তোমরা নিশ্চয়ই জানো আইএসএল কিন্তু ওপেনিং ম্যাচ শুরু হবে কিন্তু কলকাতাতে। তিনটে প্রধানের মধ্যে একটা প্রধানের খেলা ছিল, আমি বলেই দিয়েছি। কিন্তু ওপেনিং ম্যাচটা যেহেতু হবে মুম্বাই mohunbagan, mohunbagan কিন্তু প্রথম ম্যাচটাই কিন্তু ওপেনিংয়ে হোম গ্রাউন্ডে খেলবে এবং প্রচুর পরিমাণে হোম সাপোর্টও পাবে ম্যাচ জেতার জন্য। তো দেখা যাক mohunbagan কি পারফরমেন্স দিতে পারে আইএসএল এর শুরুতে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, গতকাল কিন্তু খেলা ছিল সন্ধ্যে 7টা থেকে ডুরান্ড কাপ কোয়ার্টার ফাইনালে ইস্টবেঙ্গল ভার্সেস শিলং লাজং। তো এই ম্যাচটা খুবই হাড্ডাহাড্ডি দারুণ হয়েছে এবং ইস্টবেঙ্গল কিন্তু ডুরান্ড কাপ থেকে বিদায় নিয়ে নিল। শিলং লাজং কিন্তু ইস্টবেঙ্গল এফসিকে 2-1 গোলে কিন্তু পরাজিত করলো, মানে হারালো। মানে শিলং লাজং প্রথমে একটা গোল করে, তারপরে সেই গোলটা কিন্তু হাফ টাইমের পরে কিন্তু প্রায় 70 থেকে 72 মিনিটের কাছাকাছি হয়ে যায়। তখন কিন্তু নন্দা কুমার বিষ্ণুর একটা পাশে নন্দা কুমার কিন্তু একটা গোল করে শুধিয়ে দেয় গোলটা 1-1 করে দেয়। আর প্রায় 82 মিনিটের মাথায় কিন্তু শিলং লাজং আবারও একটা গোল করে পুরোপুরি জয়টা নিশ্চিত করে নেয়। সেক্ষেত্রে 2-1 গোলে কিন্তু জিতে যায় শিলং লাজং। মানে গতকাল কিন্তু শিলং লাজং দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে বললেই চলে ইস্টবেঙ্গলের সঙ্গে। এবং শিলং লাজনের ওখানে কিন্তু প্রচুর পরিমাণে দর্শক ছিল, শিলং লাজনের টিমটাকে পুরোপুরি সাপোর্ট করছিল, গর্জন তুলেছিল, সেটা একটা অ্যাডভান্টেজ আছে। এবং প্রথম গোলটা যখন ড্রটা হয়ে যায় 1 গোল 1 গোল, তখন কিন্তু ইস্টবেঙ্গল এফসি প্রচুর পরিমাণে শিলং লাজংকে চাপ দিয়েছিল গোল করার জন্যে, তাও কিন্তু তারা গোল করতে ব্যর্থ হয়েছে। তো যাই হোক, লাস্টের দিকে কিন্তু আবার 82 মিনিটের মাথায় শিলং লাজং আবার আর একটা গোল দিয়ে ইস্টবেঙ্গলকে পুরোপুরি হারিয়ে দেয় 2-1 গোলে। এবং শিলং লাজং কিন্তু ডুরান্টের সেমিফাইনালে চলে গেল এবং ডুরান্ড কাপ থেকে বিদায় নিল ইস্টবেঙ্গল এফসি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আছে এইটুকুই, আপডেটটা এইটুকুই আছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর তাড়াতাড়ি 5000 সাবস্ক্রাইব করে দাও। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।